তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একেবারে বিন্দাস আছি। তো অনেকদিন ধরেই ভিডিও আসছে না, একটু বিজি হয়ে গেছিলাম, তাই ভিডিও শ্যুট করার সময় পাচ্ছিলাম না, এই কারণে ভিডিও আসছে না। এই এখন এরকমই একটু চলবে, বাট অবভিয়াসলি ভিডিও আসবে, আসবে মানে আসবে, আমি বলে দিয়েছি আসবে মানে আসবে, ঠিক আছে। এখন একটু লেট হচ্ছে, এই 1 মান্থ একটু লেট হবে, বাট 1 মান্থ পর কন্টিনিউয়াসলি ভিডিও আসবে। হয় ব্লগিং আসবে, নয় মিম রিভিউ আসবে, নয় কুকিং আসবে, কিছু না কিছু একটা আসবে, ঠিক আছে। তো আজকে আর বেশি দেরি করছি না, কথা বলে লেট করছি না, যেহেতু তোমরা অনেকদিন ভিডিও পাওনি তাই লেট করছি না। তো ভিডিওটা শুরু করি। আর আজকে ভিডিওটা করবো কি জানো, আজকে ভিডিওটা করবো হচ্ছে মিম রিভিউ।
ছেলে প্রথমে খুব শান্ত ছিল, আমি ভাবতে পারিনি যে ও এখন এরকম হয়ে গেছে।
এখন হঠাৎ করে কি হলো?
শান্ত ছিল, হঠাৎ করে চুলবুলি চুলবুলি হয়ে গেল।
এ কাকিমা, ছেলে তো বড় হচ্ছে, বুঝতে হবে না। এবার ছেলে একটু অন্যরকম না হলে, চুলবুলি না হলে তো আবার মানে আপনার বৌমা আসবে না। আর যখন আপনার যখন একটু বয়স হবে, ম্যারেজের এজ হয়ে যাবে, তখন আপনি যখন ছেলেকে বলবেন যে এত বড় হয়ে গেছিস, এখন একটা বৌমা নিয়ে আসতে পারলি না, সেই তখন ব্লেম করবেন। তার থেকে বলে এখন চুলবুলি হচ্ছে, এখন বুক করে রাখবে, সরি বুক কথাটা ভুল বলছি, মানে এখন সিলেক্ট করে রাখবে, পছন্দ যাকে পছন্দ হবে তাকে সিলেক্ট করবে, পরে আপনি যখন বলবেন তখন নিয়ে আসবে। একটু চুলবুলি তো হতে হবে, নাহলে কি করে হবে, বুঝলেন? এর কোনো অসুবিধা নেই কাকিমা, এতে কোনো অসুবিধা নেই। দাদা দাদা আমি তোমার সঙ্গে একমত, আমিও চুলবুলি হচ্ছে আস্তে আস্তে।
আপনার কি মনে হয় কেন ছেলে হঠাৎ চুলবুলি হয়ে গেল?
চুলবুলি হয়ে গেলে দেখছি তো নিত্য নতুন সব মেয়ে কন্টেন্ট বেরোচ্ছে।
বাইরে গিয়ে কি করছে, আপনি কি খবর পেয়েছেন?
আমি তো মিডিয়াতে দেখছি তো,
এ মা, দাদা কাকিমা তোমার কাচ্চা চিটটা খুলে দিচ্ছে পুরো ন্যাশনাল টিভি শো এর মধ্যে। দাদার মনে অনেক দুঃখ লাগছে, লজ্জা পাচ্ছে দাদা, দেখো দেখো লজ্জা পাচ্ছে, পুরো লজ্জা পাচ্ছে।
তার ভেতরে বাড়িতে নিয়ে আসছে। আমি যে কোনটা যে ওর গার্লফ্রেন্ড আমি আজও পর্যন্ত জানি না।
এত মেয়ে আসছে বাড়িতে?
সাবাস সাবাস দাদা, সাবাস। শালা আমাদের মুখের দিকে একটা মেয়েও ঘুরে তাকায় না, আর তুমি দাদা বাড়িতে মেয়ে নিয়ে যাচ্ছ। সাবাস, গুড জব। তুমি আমার মোটিভেশন দাদা, তুমি আমার মোটিভেশন, বুঝলে? তুমি আমার মোটিভেশন। আমি তোমাকেই ফলো করবো, আর কাউকে না, আমি তোমাকে ফলো করবো, তোমার লাইফস্টাইল ফলো করবো আমি। সাবাস, সাবাস দাদা সাবাস।
চট করে সবকিছু শেয়ার করে না। আমি খুব বললে যে কি রে এত এই মেয়েটা কি ফিক্স তোর? বলবে না তুমি এটা ভেবো না, এখন এসব কিছু ভেবো না।
কি ব্যাপার সৈকত, এত রঙিন কেন তোমার জীবন?
আমি সত্যি কথা বলছি, আমার জীবনে মেয়ে নেই, কোনো মেয়ে নেই, আমি কারোর সাথে এখন নেই। কিন্তু ওর যাদের সাথে আমি ভিডিও বানাই তাদের সাথে শুধু ভিডিওই বানাই, আর কিছু না।
মনের মানুষের নাম কি?
মনের মানুষ নেই।
দুঃখ দুঃখ, সেম সেম পজিশন সেম। তুমি যদি বলো তোমার মেয়ে মানে কোনো জীবনে নেই, তাহলে আমাদের কি আছে? আমাদের তো কিছুই নাই। তাহলে কি বলবো? হ্যাঁ দাদা, তো পরবর্তী ভিডিওতে যাওয়া যাক।
আমার লেখা পড়ায় আর হবেক না রে, আমার লেখা পড়ায় আর হবেক না রে।
আরে ভাই, শুধু মেয়েদের সাথে ভিডিও বানালে কি আর পড়াশোনা হবে? একটু লেকচারও অ্যাটেন্ড করতে হবে, প্রফেসরদের কথাও শুনতে হবে, তাহলে তো পড়াশোনাটা হবে, নাহলে কি করে হবে? নাহলে এরকমই শুধু ভিডিও বানিয়ে যাবে, ভিডিও বানিয়ে যাবে, বুঝলে? আর একটু মেয়েদের পিছনে টুং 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 করতে করতে কম যেও, বুঝলে? তাহলে পড়াশোনাটা হবে, তাহলে আর হবে না কিছু, বুঝলে?
भगवान का मोबाइल नंबर है 9936 तमाम 0 32।
গড কা নাম্বার মিল গয়া, গড কা নাম্বার মিল গয়া। এবার আমি ঘরের কাছে ফোন করে আমার সব প্রবলেমে সলিউশন নেব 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 নেব। চলো ভগবানকে ফোন করা যাক। ये कॉल लगा रही हूँ, देखो ট্রু কলার में क्या नाम आया है। সরি, হিন্দিতে কেন বলতে গেল? ট্রু কলারে দেখো কি নাম এসেছে। কল করি যাক, কল করছি, ঠিক আছে? কেটেই গেল। এই ভগবান কি খুব বিজি নাকি যে কেটে দিচ্ছে ফোন? কেটেই যাচ্ছে বারবার। আর ভগবান খুব বিজি, এখানে আবার রিপোর্টও দিয়েছে, প্লাস সবাই কমেন্টসও করেছে। যে ভগবান জি তো ফোন সুইচ অফ করকে রাখে হ্যাঁ, একদম ঠিকই বলে। তোমরা যদি ভগবানকে এত চালাও ফোন করে, তাহলে তো সুইচ অফ করে রাখবে। তাহলে আর কি বলবো, আজকে বলা হলো না, নেক্সট টাইম রেখে কবে ফোন করে বলতে হবে। আর আমার অনেক জীবনে অনেক প্রবলেম আছে, সলিউশন দেখি পাই নাকি, পেলে খুবই ভালো হয়। বন্ধুরা, আজকে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে। যারা পেজ নতুন দেখছো আমাকে, তারা অবশ্যই পেজটাকে ফলো করবে, তাহলে আমাকে দেখতে দেখতে আমাকে পুরনো লাগবে, যা কথা। আর thanks for watching, tata, bye bye, see you.